হাদিসে এসেছে, সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, সর্বশেষ জান্নাতে যে যাবে তার জান্নাতটা কেমন হবে? আল্লাহ তাআলা বললেন, মুসা, সবার শেষে যে হত দরিদ্র ইমানদারকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে যেতে বলা হবে, সে বলবে, হে আল্লাহ, সবাই তো জান্নাতে চলেই গেছে, যে যার যার পাওনা বুঝে পেয়েছে, আমার জন্য কি বা আর বাকি আছে? আল্লাহ তাআলা তাকে বলবেন, বান্দা, তোমাকে যদি দুনিয়ার কোনো বাদশাহের সমপরিমাণ জান্নাত দেওয়া হয় তুমি খুশি হবে? সে বলবে, হে আল্লাহ, আমি অনেক খুশি হব। তখন আল্লাহ বলবেন, বান্দা যাও, তোমাকে দুনিয়ার বাদশাহের মতো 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 শব্দটি হাদিসে পাঁচবার উল্লেখ হয়েছে, আমি তোমাকে দিলাম। তখন সে আরো খুশি হয়ে বলবে, মাওলা, আমার খুশির অন্ত নেই। তখন আল্লাহ বলবেন, যাও, তোমাকে দশ গুণ করে দিলাম। এরপর মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, তাহলে সবচেয়ে বড় জান্নাতওয়ালা বান্দার জান্নাত কেমন হবে? তখন আল্লাহ তাআলা বললেন, তারা হবে এমন ব্যক্তি যাদেরকে আমি চেয়েছি, তাদের জন্য আমি নিজে সম্মানের বীজ বপন করেছি। তাদের জান্নাত কেমন তা কোনো চোখে দেখেনি, কোনো চোখে শুনেনি, কোনো মন কল্পনাও করেনি। কতই না সুন্দর হবে সেই জান্নাত। সুবহানাল্লাহ। বন্ধুরা, এরকম আরো ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।